যে ছয়টি ভুলের কারণে আপনি অ্যাড রান করেও সেল বাড়াতে পারছেন না। আপনি হয়তো প্রতিদিন অ্যাডের পিছনে ডলার খরচ করছেন, এঙ্গেজমেন্ট হচ্ছে, রিচ বাড়ছে, কিন্তু সেল হচ্ছে না। এর মূল সমস্যাটি হচ্ছে আপনার অ্যাডে নয়, আপনার স্ট্র্যাটেজিতে। এই ভিডিওতে আমি ফেসবুক অ্যাড স্ট্র্যাটেজিতে ভুল করা প্রধান ছয়টি টপিক নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান, বুস্ট নাকি অ্যাড ম্যানেজার, এটা নিয়ে কনফিউশন থাকেন। মানে হলো আপনি প্রথমেই ভুল ক্যাম্পেইন নির্বাচন করতেছেন। অনেকেই বুস্ট দিয়ে শুরু করেন, বিশেষ করে যারা অনলাইনে নতুন ব্যবসা শুরু করেন। বুস্ট মানে হলো আপনার পোস্টটাকে ছড়িয়ে দেওয়া, অথচ সেলস বা লিড আনার জন্য দরকার proper campaign setup. Number two, ভুল অডিয়েন্স টার্গেটিং সেট করা। তার মানে হলো আপনার প্রোডাক্টটির জন্য সঠিক কাস্টমার যারা, তাকে অ্যাড না দেখিয়ে অপ্রাসঙ্গিক অডিয়েন্সকে অ্যাড দেখানো। নাম্বার থ্রি, দুর্বল অ্যাড ক্রিয়েটিভ। আপনি যেসব ভিডিও, ছবি বা টেক্সট কন্টেন্ট দিয়ে অ্যাড রান করছেন, সেগুলো যদি ক্লিয়ারভাবে না বোঝা যায়, তাহলে আপনার টার্গেটেড অডিয়েন্স আপনার অ্যাড দেখে না, আপনার অ্যাড স্কিপ করে দেয়। তাই দরকার ভালো কোয়ালিটির ছবি, ভিডিও এবং টেক্সটে ক্লিয়ার অফার রাখা। নাম্বার ফোর, পিক্সেল বসানো নেই। আপনার ওয়েবসাইটে যদি পিক্সেল বসানো না থাকে, তাহলে আপনার ওয়েবসাইটে আসা ট্রাফিককে ট্র্যাকিং করতে পারছেন না। আপনার ওয়েবসাইটে কেউ ঢুকছে কিনা, আপনার প্রোডাক্টে ক্লিক করছে কিনা, তা যদি আপনি নাই জানতে পারেন, তাহলে রিমার্কেটিং করবেন কিভাবে? নাম্বার ফাইভ, অফার কম্পেলিং না বা আপনার সিটিএ স্পষ্ট না। অনেক সময় দেখা যায় আপনি যে অফার দিচ্ছেন তার সাথে সিটিএ একেবারেই মিল হয় না, কিন্তু ভালো অ্যাড কপির কেস স্টাডি থেকে দেখা যায় কল টু অ্যাকশনগুলো কেন এখনই কিনবে এরকম না বলে যারা বলেছে কেউ কেন কিনবে এই পয়েন্টগুলো স্পষ্ট থাকে, তাদের সেলস বেড়েছে পূর্বের তুলনায় কয়েক গুণ বেশি। এভাবে অফার কম্পেলিং করলে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য আপনার কাস্টমারকে খুব সহজেই পাবেন। নাম্বার সিক্স, ল্যান্ডিং পেজ বা ইনবক্স ফলো আপ স্লো। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় fast responsive user friendly landing page বা ওয়েবসাইট না হলে ট্রাফিক অ্যাড টু কার্ট করার আগেই ওয়েবসাইট থেকে বের হয়ে যায়। তাছাড়া হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার ইনবক্সে লেট রিপ্লাই পাওয়ার কারণে কাস্টমার প্রোডাক্ট কেনার আগ্রহ হারিয়ে ফেলে বা অন্য কোনো পেজ বা ওয়েবসাইট থেকে প্রোডাক্ট কিনে। এবার সলিউশন নিয়ে কথা বলা যাক। প্রথমত, বুস্ট করা বাদ দিয়ে অ্যাড ম্যানেজার দিয়ে ফানেল অনুযায়ী প্রপার ক্যাম্পেইন রান করুন এবং অ্যাড থেকে ভালো পরিমাণে রেজাল্ট আনার জন্য কাস্টম অডিয়েন্স, লুক লাইক অথবা ইন্টারেস্ট বেস অডিয়েন্স তৈরি করুন। হাই কোয়ালিটি ক্রিয়েটিভ যেমন ইমেজ, ভিডিও কনভিন্সিং কপিতে হুক পয়েন্ট, পেন পয়েন্ট এবং অফার সিটিএ স্পষ্ট রাখুন। অ্যাড চালু করার পূর্বে অবশ্যই পিক্সেল সেটআপ এবং কনভার্সন এপিআই বসিয়ে প্রপার ট্র্যাকিং চালু করে তারপর অ্যাড রান করুন। টেস্ট অ্যাড অ্যানালাইজ করে এবি টেস্টিং করুন বারবার, এতে করে আপনি উইনিং অ্যাড পেয়ে যাবেন। তাছাড়া আপনার বিজনেসের প্রতিটি স্টেপে ভ্যালু এবং ট্রাস্ট বিল্ড করুন। তাই শুধু অ্যাডসে টাকা খরচ করলেই হবে না, সঠিক স্ট্র্যাটেজি, সঠিক অডিয়েন্স আর শক্তিশালী কন্টেন্টই আপনাকে রেজাল্ট এনে দিতে পারে। আর তার জন্য চাই সঠিক গাইডলাইন। যদি আপনার অ্যাড ভালো রেজাল্ট না দিয়ে থাকে, তাহলে এখনই একবার অ্যাড অডিট করিয়ে নেন। কমেন্ট করুন অডিট লিখে অথবা ইনবক্স করুন।